নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো আলুর মোগলাই পরোটা। তো বন্ধুরা, ডিমের মোগলাই পরোটা তো আপনারা সকলে খেয়েছেন, তবে একবার হলো আলুর এই মোগলাই পরোটাটা তৈরি করে দেখুন। খুবই সামান্য উপকরণ, খেতেও যেমন সুন্দর হয় আর বানানো একদম সহজ। পরোটাগুলো যেমনই সফট হবে আর তার সঙ্গে কিন্তু ভেতরে পুরটা থাকার কারণে দুর্দান্ত খেতে লাগবে। তো চলুন বন্ধুরা, আপনারা রেসিপিটা অবশ্যই দেখবেন আর রেসিপিটা দেখে কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো মোগলাই পরোটা বানানোর জন্য সবার প্রথমে কিন্তু আমি ময়দাটা মেখে রেখে দেব। আমি একটা বাটির মাপ করে মোটামুটি এক বাটি ময়দা নিলাম। আমি এখানে 4টে থেকে 5টা moglai porota বানাবো, সেই মতো ময়দাটা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাতে এই পরোটাগুলো একটু ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো 4 চামচ দিলেই কিন্তু হবে এক বাটি ময়দার জন্য। তো এবার খুব ভালোভাবে আমি ময়াম দিয়ে নেব। তো এখানে আপনারা আটাটাও নিতে পারেন বন্ধুরা, তবে চেষ্টা করবেন ময়দাটা দিয়ে বানানোর, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো ময়াম দেওয়ার পরে কিন্তু দেখবেন এরকম একটু চাপ দিলে খুব সহজেই কিন্তু একটা পাক তৈরি হয়ে যাবে, তখনই বুঝবেন যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো এবার আমি নর্মালি জল দিয়ে মেখে নেব ময়দাটা। আর এখানে ময়দাটা মেখে নিতে হবে কিন্তু একটু শক্ত করে। নর্মালি যেভাবে রুটি বা লুচির জন্য আমরা ময়দাটা মেখে থাকি সেরকম করে মেখে নেব, তবে তার থেকে একটু সামান্য শক্ত হবে। তো অল্প অল্প জলটা দেবেন আর ময়দাটা মেখে নেবেন। বেশি জল প্রথমে দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো ফাইনালি এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি একদম শক্ত করে। দেখুন এরকম একটু সফট হবে, তার সঙ্গে একটু শক্ত হবে। তো এখন এই ডোটা আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। তো তার আগে একটু হাতের মধ্যে রিফাইন্ড অয়েল মাখিয়ে ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি আলুর মোগলাই পরোটা তৈরি করব, সেহেতু আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। খোসা শুদ্ধ সেদ্ধ ছিল, তো খোসাটা আমি ছাড়িয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এই আলুগুলোকে ম্যাশ করে দিতে পারেন চামচের সাহায্যে। এবার আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পরে কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ পরিমাণে চাট মশলা দিচ্ছি। তো এবার দিয়ে দেবো 1-4 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করব, সেহেতু লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো ধনেপাতাটা অবশ্যই দেবেন, আর আপনারা চাইলে এখানে একটু ছোট ছোট টুকরো করে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। তো যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি সেহেতু আমি পেঁয়াজটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো এবার সব কিছু একসঙ্গে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। আপনারা আলুর পুরটা এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, ভীষণই সুন্দর হবে পরোটাগুলো খেতে, কোনো ঝামেলা নেই। এইভাবে জাস্ট মেখে নেবেন, তাহলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। ফাইনালি কিন্তু পুরটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পুরটাকে আলাদাভাবে সরিয়ে নেব।
আর এই মোগলাই পরোটার জন্য আমি ডো কেটে নেব। তো এদিকে দেখুন 5 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু এই ডোটা অনেকটা সফট হয়ে যাবে। দেখুন অনেকটা আগে থেকে সফট হয়ে গিয়েছে। তো এবার এর থেকে মোটামুটি আমি 4টে থেকে 5টা লেচি কেটে নেব। আর একটু বড় বড় সাইজ করে কাটবো, মানে বড় বলতে যেমন রুটির জন্য আমরা লেচিটা কেটে থাকি ঠিক সেরকম করে কেটে নেব, তার থেকে কিন্তু বড় না। তো দেখুন আমি ঠিক এইভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। আর আপনারা যদি মোগলাই পরোটা বেশি বানাতে চান তাহলে কিন্তু ময়দার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। তো একটা লেচি তুলে হাত দিয়ে একটু গোল করে নেব, আর বাকি লেচিগুলো আমি আপাতত রেখে দেব, সেগুলোও কিন্তু আমি পরোটা তৈরি করব। তো একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে নিলাম। এবার পাতলা একটা রুটির মতো করে বেলে নেব। নর্মালি যেভাবে আমরা রুটিটা তৈরি করি ঠিক সেইভাবেই রুটিটা তৈরি করে নেব, তবে একটু পাতলা করে তৈরি করতে হবে, মোটা করে করবেন না। পাতলা করলেই কিন্তু এই মোগলাই পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এরকম একটা পাতলা রুটি আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন হাতের সাহায্যে আমি দেখিয়ে দিলাম, একদমই পাতলা বানিয়েছি। এবার যে আলু পুরটা আমি রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা আমি চামচের সাহায্যে নিয়ে নিলাম। এবার রুটিটা ঠিক মাঝখান বরাবর দেবো আর এইভাবে একটু ছড়িয়ে দেব। গোটা রুটির মধ্যে কিন্তু দেবেন না, মাঝখানটা রেখে ঠিক লম্বা করে একটু এরকমভাবে ছড়িয়ে নিতে হবে যাতে সব জায়গায় পুরটা থেকে যায়। যেভাবে ডিমের মোগলাই পরোটা আমরা বানিয়ে থাকি ঠিক সেরকমভাবে বানিয়ে নিতে হবে। তো দেখুন এবার এই একটা সাইড ধরে প্রথমে আমি তুলে দিলাম। এবার হাতের মধ্যে আমি একটু জল লাগিয়ে নিয়েছি। এবার জলটা ভালোভাবে মাখিয়ে দেওয়ার পরে আবার একটা সাইড ধরে হালকাভাবে লাগিয়ে দেবো। তাতে কি হবে, ভাজার সময় কিন্তু একদমই খুলে যাবে না। তো আঙুল দিয়ে জাস্ট এইভাবে একটু চেপে দেবেন। এবার এই সাইডেও আমি একইভাবে জল লাগিয়ে নিয়েছি। এবার হালকা করে ধরে আমি এই সাইডগুলো তুলে দিচ্ছি, খুব ভালোভাবে আঙুলের সাহায্যে কিন্তু চেপে দিচ্ছি। এইভাবে অবশ্যই করবেন, নয়তো আবার যখন ভাজতে যাবেন তখন কিন্তু আবার পুরটা বেরিয়ে গেলে তখন খুবই খারাপ হয়ে যাবে পরোটাগুলো ভাজা। তো দেখুন এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে দেখিয়ে দেব। আলুর এই মোগলাই পরোটাগুলো ভাজার জন্য আমি আগে থেকে রিফাইন্ড অয়েলটা গরম করে রেখেছিলাম। তো একটা পরোটা আমি এখন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে পরোটাগুলো একটু সময় ধরে ভেজে নেবেন। খুব একটা জলা তেলে যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু প্রথমেই একটা লাল কালার চলে আসবে, পরোটাগুলো খেতে ভালো লাগবে না এবং ক্রিস্পি হবে না। তো মোটামুটি তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো দেওয়ার পরে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে আর বারবার ওপর থেকে তেল দিতে থাকবেন, তাতে খুব সুন্দরভাবে পরোটাটা ভাজা হবে। আর এখন দেখতেই পাচ্ছেন পরোটাটা আস্তে আস্তে ভাজা হচ্ছে আর খুব সুন্দর একটা কালারও চলে আসছে। তো পরোটাগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, 1-2 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো এখানে একটা পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো চলুন এই পরোটাটা এখন আমি নামিয়ে নেব। তো পরোটাগুলো এর থেকে বেশি কড়া করে ভাজবেন না, এরকম একটা হালকা করেই ভেজে নিতে হবে। তো এবার তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি পরোটাটা। তো একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। তো দেখুন আবারও একটা পরোটা আমি দিয়ে দিলাম।
আর দেওয়ার পরপরই কিন্তু তেলটা এইভাবে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পরোটাটা সময় ধরে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো ভালো ভাজা হবে। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা মোগলাই পরোটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলেও উঠেছে আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। একটু সময় ধরে পরোটাগুলো ভেজে নেবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর তার সঙ্গে ক্রিস্পি হবে। তো আবারও একটা মোগলাই পরোটা আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে মোগলাই পরোটাটা। তো চলুন, এটাও ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। আর সমস্ত মোগলাই পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে মোগলাই পরোটাগুলো সার্ভ করে নিচ্ছি। আর এখন কিন্তু একদম তৈরি গরম গরম আলুর মোগলাই পরোটা। আর পরোটাটা কতটা সফট হয়েছে আপনারা সেটা দেখে বুঝতে পারবেন। একদম সফট হয়েছে বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে লাগে। আর আপনারা কিন্তু টমেটো সসের সাথে এটা খেতে পারেন, তাতে খেতে ভীষণই সুস্বাদু হয়। তাছাড়াও যে কোনো চিকেন কারি বা অন্যান্য রেসিপির সঙ্গেও খেতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনারাও এই পরোটার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে একটু লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।